পুজোর পরও কাছে ভান্ডার নানা সামগ্রীতে ভরা কত সোনার অলংকার আর ভান্ড ঘরে ক্ষীর দই পাত্র ভরে মিষ্টান্ন মা সৌগাত পাঠাচ্ছেন বড় ছেলে বিদেশে রাজ সরকারে কাজ করে মেজ ছেলে সৌদাগর ঘরে থাকে না আর কয়েকটি ছেলে ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে পৃথক পৃথক বাড়ি করেছে কুটুমরা আছে দেশ বিদেশে ছড়িয়ে ছেলেটি সদর দরজায় দাঁড়িয়ে সারা দিন ধরে দেখছে ভারে ভারে চলেছে থালাগুলি রুমালে ঢাকা দিন ফুরল সৌগাত সব চলে গেল দিনের শেষ নৈবেদ্যের সোনার ডালি নিয়ে সূর্যাস্তের শেষ আভা নক্ষত্র লোকের পথে নিরুদ্দেশ হল ছেলে ঘরে ফিরে এসে মাকে বললে মা সবাইকে তুই সহগাত দিলি কেবল আমাকে না মা হেসে বললেন সবাইকে সব দেওয়া হয়ে গেছে এখন তোর জন্য কি বাকি রইল ওই দেখ এই বলে তার কপালে চুম্বন করলেন ছেলে কাঁদো কাঁদো শুনে বলল সহগাত পাবো না যখন দূরে যাবি তখন সহগাত পাবি যখন কাছে থাকি তোর হাতের জিনিস দিবি নে মা তাকে দুহাত বাড়িয়ে কোলে নিলেন বললেন এইতো আমার হাতের জিনিস